বাঙালির হেসেলে বিভিন্ন রকম চিকেনের রেসিপি থাকবে না এমনটা হতেই পারে না। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি সরষে চিকেন বা মাস্টার্ড চিকেন, যা খেতে হবে দুর্দান্ত। তাহলে চলুন দেখে নিই। একটা মিক্সিং জারে আমি 3 চামচ মতন কালো সর্ষে নিয়ে নিয়েছি। চাইলে আপনারা সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি 5-6 কোয়া মতন রসুন, হাফ চামচ পরিমাণে নুন আর 4-5টা পরিমাণ কাঁচা লঙ্কা। তারপর এটাকে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতন আদা। এবার এখানে আমি 1 কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে টক দই। টক দইয়ের পরিমাণটা বেশি হলেই চিকেনটা খেতে কিন্তু টেস্ট হবে। নিয়ে নিলাম 1 চামচ পরিমাণে নুন। আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, চাইলে আপনারা এমনি নুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চামচ পরিমাণে চিকেন মশলা। এখানে এভারেস্টের চিকেন মশলাই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার চিকেনটাকে ম্যারিনেট করব সুন্দর করে, যাতে মশলাটা লেগে যায়। আর 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে দেব। আপনারা যে কোনো ধরনের চিকেন মশলাই এখানে ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। এরপরে একটা কড়াইতে 4 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে দুটো আলু আমি টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিতে হবে হাফ চামচ পরিমাণে হলুদ। নুনটা দিয়ে ভালো করে আলুটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। যখন আলুটা সামান্য ভাজা হবে তখনই কিন্তু আমরা হলুদটা অ্যাড করব। আজকের রান্নায় অনেক ধরনের টিপস থাকবে, তাই আপনারা ওটা স্কিপ না করে দেখতে থাকুন। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আলুর সঙ্গে, যাতে হলুদটা সুন্দর করে লেগে যায়। তারপর সামান্য পরিমাণ ভাজা হয়ে গেলে আমরা এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দেবার আগে কিন্তু ফ্রিজ থেকে চিকেনটা অবশ্যই বের করে নর্মাল টেম্পারেচার হলে তারপরেই ব্যবহার করবেন। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রেখে এই রান্নাটা করবেন। ঠিক আমার মতন প্রসেসে আজকের চিকেনটা বানিয়ে দেখবেন, প্রত্যেকে প্রশংসায় পঞ্চমুখ হবে, এইটুকু আমি কথা দিতে পারি। বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে। আর এই রেসিপিটা যে কোনো ধরনের রুটি, পরোটা, লুচি, ভাত প্রত্যেক কিছুর সঙ্গে দুর্দান্ত এক যুগলবন্দি, জানেন তো। এখানে আমি একটা পেঁয়াজ এমনি কুচিয়ে দিয়ে দিয়েছি। এই রান্নায় কিন্তু আমরা পেঁয়াজটা ভাজবো না তেলে, কাঁচা দিলেই কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হবে। দেখুন, নাড়াচাড়া করে আমরা 10 মিনিটের জন্য এই চিকেনটাকে ঢেকে দেব।
10 মিনিট আমার হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলছি। দেখেছেন কতটা জল বেরিয়েছে চিকেন দিয়ে। এবার ভালো করে চিকেনটাকে কিন্তু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সুন্দর করে আলু আর চিকেনটা এই মশলার সঙ্গে কষে যায়। আমরা কিন্তু শুধু এখানে সর্ষে চিকেনই বানাচ্ছি, তাই জিরের গুঁড়োর ব্যবহার কিন্তু এই চিকেনে হবে না, টেস্টটা একেবারে অন্যরকম হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, আমি এখানে যে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি তাতে বিশেষ একটা ঝাল নেই, তাই জন্যই আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আর রঙটাও ভীষণ সুন্দর আসে। চাইলে আপনারা এই লঙ্কার গুঁড়োটাও স্কিপ করতে পারেন। এর মধ্যে আমি এবার দিয়ে দেব সেই সর্ষে বাটার পেস্টটা। এর মধ্যে আমি পেস্ট করে নিয়েছি যতক্ষণ ঢেকে রেখেছিলাম মাংসটা। এইবার এই সর্ষের পেস্টটা আমি দিয়ে দিলাম চিকেনে। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখেছেন কি সুন্দর তেল ছাড়ছে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে এখনই। এবার সর্ষেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অনেকেরই এই সর্ষে বাটা খেলে গ্যাসের প্রবলেম হয়, তো তারা যখন সর্ষেটাকে পেস্ট করবেন তখন পেস্ট করা হয়ে যাওয়ার পরে চিকেনে যখন দেবেন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই সর্ষের বাটাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর গ্যাস্ট্রিকের প্রবলেমটা হবে না। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি সর্ষে বাটাটা দিয়ে চিকেনটা, যাতে একটা সুন্দর স্মেল হয় আর টেস্টও হবে অনবদ্য। এবার চিকেনটার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে আরও বেশ কিছুক্ষণ। যখন পুরো তেল ছাড়বে তখন কাজু বাদামের পেস্ট আমরা তৈরি করে নেব। 10-12টা মতন কাজু বাদাম মিক্সিং জারে নিয়ে সেটাকে সুন্দর করে পেস্ট করে আমি চিকেনে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে আরও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, সকলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে প্রেস করে দেবেন, তাহলে কোনো নতুন ভিডিও আসলে পরে সকলের আগে আপনিই দেখতে পাবেন। পুরো ভিডিওটা সকলকেই স্কিপ না করে দেখার অনুরোধ করছি, কারণ ভিডিওটা কেটে কেটে দেখলে পরে রান্নার মাঝখানে কি মশলা দিলাম আর না দিলাম সেটা দেখাও যায় না, বোঝাও যায় না। তাই জন্যই সকলকে একটাই অনুরোধ, ভিডিওটি কেটে কেটে না দেখে পুরো ভিডিওটি একসাথে দেখার। দেখুন চিকেনটা এখানে কষে গেছে, তাই যে পাত্রে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেটারই মশলাটা ধুয়ে সামান্য পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 5 মিনিট হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপরে আবারও কিন্তু চিকেনটাকে সুন্দর করে আমি এই গরম মশলার সঙ্গে মিশিয়ে দেব। দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে।
অবশ্যই বাড়িতে করে জানাবেন কেমন লাগলো। ভালো করে ফুটে উঠলে নুন ঝাল মিষ্টি চেখে দেখে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। ব্যাস, তাহলে আর কি। এবার প্লেটটা সাজিয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আর রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কমেন্টসে কেমন লাগলো। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার পাশে থাকবেন এইটুকুই অনুরোধ রইল। Bye bye.